Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই কার্ড শো করে দিচ্ছি এবং শপ নেম বলে দিচ্ছি। মায়ের দোয়া পর্দা বিতানে চলে এসেছি, আর ঠিকানা কিন্তু নিচেই দেওয়া রয়েছে আর ফোন নাম্বার রয়েছে। এই মতো সংযোগ হয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। যে আপুরা বা ভাইয়ারা ঢাকার বাইরে রয়েছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আজকে যে সম্বন্ধে বলবো এটা হচ্ছে ম্যাট্রেসের উপর আজকে ভিডিওটা তৈরি করেছি। অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন ম্যাট্রেসের প্রাইসগুলো এবং সাইজগুলো। আপনাদের বেডের সাইজ থাকবে, কিং সাইজ থাকবে, ডাবল বেড বা সিঙ্গেল, সেরকম সাইজ অনুযায়ী আপনারা ম্যাট্রেসটা পারচেস করতে পারেন। তো এখানে অনেক ধরনের কোয়ালিটি রয়েছে। মাস্টার ভাই, আমরা প্রথমেরটা শুনবো, তারপর বলেন আমাদের একটু বিষয়টা।
ভাইকে
তো ভিউয়ার্স, আমাকে ভিডিও তৈরি করার জন্য ভাইয়া হেল্প করছে। তো ভাই আমাদেরকে একটু বলেন এটার উপরে কিছু সম্বন্ধ, এটা কিভাবে বা কতটুকু প্রাইস।
সামনে
এটা হলো এফএক্স এর অর্থোপেডিক্স ম্যাট্রেস, এফএক্স এর।
অ্যাপেক্সের অ্যাপেক্সের হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার পাঁচ ফিট সাত ফিট পড়বে নয় হাজার টাকা।
সাত ফিট বাই আট ফিট,
পাঁচ ফিট।
পাঁচ ফিট সাত ফিট নয় হাজার টাকা।
পাঁচ ফিট বাই সাত ফিট, নয় হাজার টাকা রাখা যাবে।
এগুলো অর্থোপেডিক্স। হ্যাঁ, এই যে এটা অর্থোপেডিক্স এখানে লেখা আছে।
এই যে
হ্যাঁ, এটা পড়বে স্যাম্পল হিসেবে দেখা।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা স্যাম্পল হিসেবে আমরা দেখাচ্ছি, আপনারা যখন নেবেন ব্র্যান্ড নিউটাই পাবেন, বড় সাইজে পাবেন।
হ্যাঁ, আর এটা হলো ইউরোশিয়া।
আচ্ছা, ইউরোশিয়া
ও পাঁচ ফিট সাত ফিট পড়বে এটা সাত হাজার পাঁচশো টাকা।
ভিতরে কি থাকতেছে একটু বলে দিন।
ভিতরে এটা ফিল্ড, পুরাটাই ফিল্ড এটা।
হ্যাঁ,
ফিল, আচ্ছা, পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
পুরাটাই ফিল্ড এটা। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা।
উচ্চতা চাইলে অর্ডার দিলে বানাই দেওয়া যাবে।
আর কেউ যদি আরো বেশি উচ্চতা চান, আরো বেশি পাশে বড় চান এখানে, তো সেক্ষেত্রে ভাইয়াদেরকে বলতে হবে, অর্ডার করলে সেক্ষেত্রে ভাইয়া তৈরি করে দিতে পারবে।
এটা হচ্ছে এফএক্স এর স্ট্যান্ডার্ড।
এফএক্স এর ই স্ট্যান্ডার্ড।
মাঝখানে পিসেট থাকবে, দুই সাইডে রিমোট থাকবে। হ্যাঁ, দুই সাইডে রিমোট, মাঝখানে পিসেট রিমোট।
আচ্ছা
হ্যাঁ, এটা পাঁচ ফিট সাত ফিট পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা,
জি, আচ্ছা, এটার প্রাইসও পড়বে পাঁচ ফিট বাই সাত ফিট, প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত হাজার টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে এখানে,
তারপর এগুলো হয়েছে এক সাইডের ফিল্ড, পুরোটা পিসেট, অনেক হার্ড।
আচ্ছা
হ্যাঁ, অর্থোপেডিক্স বলা হয় আর কি।
আচ্ছা,
তো এগুলা পাঁচ ফিট সাত ফিট পড়বে আপনার ছয় হাজার টাকা,
পাঁচ ফিট বাই সাত ফিট প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
মাঝখানে যে দেখা যায় অনেকে বেডশিটে মাঝখানে দেবে যায়, এরকম কোনো প্রবলেম দাঁড়ায় না তো এগুলো?
না না, গ্যারান্টি তো অবশ্যই পনেরো বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি সহ
পনেরো বছর
হ্যাঁ, পনেরো বছর গ্যারান্টি আছে।
পনেরো বছর গ্যারান্টি থাকছে। আমি অনেক সময় বেডে এই প্রবলেমগুলো দেখেছি, সেজন্য ভাইয়াকে প্রশ্ন করলাম। তো বড়গুলো আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এখানে অনেক বড় মানে সিঙ্গেল সাইজেরটা রয়েছে। ফার্স্টে এখানে সিঙ্গেল সাইজটা রয়েছে, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। সিঙ্গেলটা আসবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন ফিট ছয় ফিট,
তিন ফিট ছয় ফিট, তিন ফিট বাই ছয় ফিটের। তারপর আসছে মাঝারি সাইজের বেডগুলো, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট সাত ফিট,
এটার প্রাইসটা কত আসবে? ছয় হাজার টাকা। আর একেবারে কিং সাইজ যেটাকে বলা হয় সাত, পাঁচ ফিট বাই সাত ফিট,
ছয় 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 সাত, ছয় ফিট ছয় ফিট সাত ফিট সাত হাজার,
ছয় হাজার। আচ্ছা, ছয় ফিট বাই সাত ফিট প্রাইসটা আসবে সাত হাজার টাকা।
সাত হাজার।
এখানে কিন্তু বড়গুলো আমি দেখিয়ে দিয়েছি। তো যখন আপনারা তৈরি করবেন তো এরকম বড় লোক আসবে, মানে এরকম ডিজাইনটা আসবে। ওটা দেখাচ্ছি স্যাম্পল হিসেবে। আচ্ছা, এটাও কিন্তু অনেক বড় রয়েছে, ডিজাইনটাও অনেক সুন্দর। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পাঁচ ফিট বাই সাত ফিট হচ্ছে ছয় হাজার টাকা প্রাইস রাখা যাবে। তো আপনাদের যে খাট অনুযায়ী কয় ফিট রয়েছে খাট, সেই অনুযায়ী আপনি ভাইয়ার সাথে কথা বলে আপনারা এগুলো অর্ডার করে নিতে পারবেন।
ভিতরে একটা আছে।
তো ভিউয়ার্স, এটার মধ্যে ডিজাইনটা চেঞ্জ রয়েছে, মানে ফ্যাব্রিক্সটা যে দেওয়া হয় ফ্যাব্রিক্সটা চেঞ্জ দেওয়া রয়েছে। আপনাদের ইচ্ছে মতো আপনারা ফ্যাব্রিক্সটা দিতে পারেন এবং কি এটারও অনেকে কাভার ইউজ করে থাকেন, আপনি সেক্ষেত্রে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিতে পারবেন। তো এটা কয় প্রাইজের?
পাঁচ সাত সাত হাজার পাঁচশো,
পাঁচ পাঁচ ফিট বাই সাত সাত ফিট, পাঁচ হাজার ছ সাত হাজার সাতশো পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
সাত হাজার পাঁচশো।
তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, সাত হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আর পাঁচ ফিট বাই সাত ফিট এটা।
এটা এই যে মনে করেন না দেখা যায়।
তো এখানে যে লেখা আছে উল্টা হয়ে রয়েছে, যাই হোক এটাকে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে শপিং কুইন ফালাক, সেখানে ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।